বাঁধলো তাদের প্রাণ হাবু আর মারজান।
ওই বাড়িতে তো বিয়ের ধুমধাম শুরু হয়ে গেছে, মানে দুই বাড়িতেই হলুদের অনুষ্ঠান চলতেছে।
সেকেন্ড চেয়ারম্যান কি তাহলে এবার সত্যি সত্যি হাবু ও মারজানের বিয়েতে অ্যাটেন্ড করবে না? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একষট্টিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ আপনাদের এবং আমাদের অপেক্ষার পালা এবার শেষ হতে চলল। কারণ আগামী পর্বেই অর্থাৎ দুইশত একষট্টিতম পর্বেই আমরা মারজান ও হাবুর গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে পারব। আর সেখানে মারজানকে দেখা যাবে মারজানের শ্বশুর মারজানের জন্য যে শাড়িটি নিয়ে এসেছিল সেই শাড়িটি পরেই সে গায়ে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে এবং সেখানে মারজানের শ্বশুর শাশুড়ি হাবু এবং হাবুর যে বন্ধুবান্ধব রয়েছে এবং মারজানের যে সহপাঠীরা রয়েছে সবাই উপস্থিত থাকবে এবং হাবুর বাবা মাকে দেখা যাবে তারা মারজান ও হাবু দুজনকেই হলুদ ছোঁয়াবে। আর অন্যদিকে হাবু অনেক বেশি খুশি থাকবে, সে আর চোখে বারবার মারজানের দিক তাকাবে এবং মারজান লজ্জা পাবে। আর অন্যদিকে গ্রামের মেয়েদেরকে দেখা যাবে তারা এবার নাচানাচি শুরু করে দেবে এবং শুধু একা একা নাচবে না, তারা মারজানকেও সাথে নিয়ে নাচ শুরু করবে। আর অন্যদিকে মারজানকেও দেখা যাবে সে একটু একটু লজ্জা পেলেও সে অন্যান্য যে মেয়েরা রয়েছে তাদের সাথে একসাথে নাচতে থাকবে। আর অন্যদিকে হাবুর যে বন্ধুবান্ধব রয়েছে তারাও পিছিয়ে থাকবে না, কারণ তারা এই প্রোগ্রামের আগে নাচার প্র্যাকটিস করেছে এবং মেয়েদের সাথে হাবুর বন্ধুদেরকেও দেখা যাবে তারাও অনেক সুন্দর তালে তালে নাচতে থাকবে। আসলে হাবু ও মারজানের গায়ে হলুদে গ্রামের সবাই অনেক বেশি আনন্দ ফুর্তি করতে থাকবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে। তখন বাদল বলবে, কি ব্যাপার, আপনি কি যাবেন না ওই অনুষ্ঠানে? গ্রামের সবাই তো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, না, আমি ওই অনুষ্ঠানে যাব না। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একষট্টিতম পর্ব প্রচারিত হবে আগামী সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ আগস্ট বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, হাবু ও মারজানের বিয়েতে কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।